ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्च पुनामामि सदा शिवं। मङ्गलं शोभनं शुद्धं निष्कलं परमं कलं विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमामहं। सर्वं देवमयीं देवीं सर्वलोकभयापहं ब्रह्मेश विष्णुनमितं प्रणमामि सदा मां। बिन्दुस्तां बिन्दुनीलं दिव्यस्थाननिवासिनीं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাইমাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠানে ভাগ্যবার্তা। প্রত্যেকটি মানুষের সুন্দর থাকার বার্তা, সুন্দর থাকা অর্থাৎ নিজের মনকে শান্ত রাখা, মনের শান্তি, মানসিক কষ্ট থেকে বেরিয়ে আসা, এর থেকে বড় সুন্দর আমার মনে হয় না আর কোনো কিছুতে থাকা যায়। এবার দেখুন, প্রত্যেকটা মুহূর্ত প্রতিটা সময় যে একদম হ্যাপিলি কাটবে বা সবসময় সুখ থাকবে দুঃখ থাকবে না এমনটা তো হয় না। সুখের পরেই দুঃখ, দুঃখের পরে আবারও সুখ, এমন করেই প্রতিটা মানুষের জীবনই রয়েছে। কিন্তু যে সময়গুলো দুঃখের স্তর একটু বেশি হয়, যখন আমাদের কোনো সিদ্ধান্তই কাজে লাগে না, যখন আমাদের দিশেহারা অবস্থা, তখন দরকার হয় একজন মানুষের গাইডেন্স। আর সেই মানুষটি এই মানুষটি পণ্ডিতজি, যার রাশিফল দিয়ে শুরু হয় প্রতিটা পর্ব এবং পরবর্তী আজ তো মা অন্নপূর্ণা দেবীর পুজো, তাই সেই থাকবে শাস্ত্রীয় ব্যাখ্যা, সাথে বিভিন্ন উপচার, আপনাদের ভালো থাকার কথা। অবশ্যই স্বাগত জানাবো পণ্ডিতজিকে, ভৃগুর্ষি জাতক। অনেক অনেক স্বাগত পণ্ডিতজি, নমস্কার।
নমস্কার। আজ থাকবে দেবী অন্নপূর্ণা দেবীর শাস্ত্রীয় ব্যাখ্যা। প্রথমে আজকে রাশিফল দিয়ে শুরু করব। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি থাকবে রাত্রির 12টা 23 পর্যন্ত। আজ অতিগণ্ড যোগ রাত্রি 12টা 43 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির আদ্রা নক্ষত্রে, আজ আবার পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো রকম আপনারা মতানৈক্যে জড়াবেন না, সেক্ষেত্রে যেমন গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা আজ কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য বা সুনাম পাবেন।
ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং আপনাদের সাদা এবং নীল। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং মিথুন রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং আপনাদের সাদা এবং নীল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র আজকে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 4 সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং কর্মক্ষেত্রে অপযশও আসতে পারে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা মূলত রাবার জাতীয় কোনো ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য। তবে মকর রাশি জাতক জাতিকারা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। অকারণে আজকে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন এবং যাবতীয় শুভাশুভ কাজ বেলা 12টার পরে এগোবেন, সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যারা আকরিক ব্যবসা অথবা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং নীল এবং লাল। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং কাউকে বিশ্বাস করবেন না, কোনো বিফাস কথা বলবেন না। পরবর্তীকালে নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের যোগ। মীন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে নানাবিধ সাফল্যের যোগ। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা লিকুইড বা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 7 সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজ একটু উপাচারটা বলে নিই।
একেবারেই।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ বলুন।
আজ যেহেতু অন্নপূর্ণা পুজো, আজকে কিছু উপাচার অবশ্যই বলবো। তার পূর্বে বলবো, আজ রাশির চতুর্থ প্রতিকারক গ্রহ অর্থাৎ বুধ। বুধ হচ্ছে স্বক্ষেত্রে দৃষ্ট, যেহেতু মীন রাশিতে অবস্থান করছে। এবং পঞ্চম প্রতি কারক গ্রহ হচ্ছে শুক্র, তুঙ্গি অবস্থা আছে দশমভাবে কর্মভাবে। দেখা যায় যে মূলত যে মিথুন লগ্ন বা মিথুন রাশি জাতক জাতিকাদের দশমভাবে শুক্র তুঙ্গি অবস্থা থাকলে প্রযুক্তিগত ব্যবসা বা প্রযুক্তিগত চাকরির ক্ষেত্রে সাফল্য আসে এবং তাদের বিদেশ যাত্রা যোগও আসে। এবং চতুর্থপতি চতুর্থভাবে দৃষ্ট থাকলে এবং পঞ্চমপতি তুঙ্গি অবস্থা থাকলে একে আমরা অনেক ক্ষেত্রে বিদ্যাবার্তা যোগও বলি। এবং এই যোগে জাতক জাতিকার জীবনে কিন্তু উচ্চশিক্ষা হয়। এবং চতুর্থপতি পঞ্চমপতি যখন কখনো রাজযোগে আবদ্ধ হবে, সেই রাজযোগ যদি কখনো ভাগ্যপতির সাথে সহাবস্থান ঘটায়, অর্থাৎ এখানে ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে শনি, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি শনি ভাগ্যপতির সাথে সহাবস্থান ঘটেছে, এই ধরনের যোগ খুব বিরল যোগ। এবং চতুর্থপতি পঞ্চমপতি ভাগ্যপতি সহাবস্থান যোগকে বলা হয় অংশপতার যোগ। এবং এই অংশপতার যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রভূত সাফল্য আসে, অর্থনৈতিক সাফল্য, উচ্চশিক্ষা এবং কর্মজীবনে সাফল্য, এবং দেখা যায় তাদের জীবনে রাজতুল্য সম্মান প্রাপ্তি পর্যন্ত ঘটে। এবং তাদের জীবনে হচ্ছে প্রশাসনিক কর্মের মানে সাথে তারা জীবনে সাফল্য লাভ করেন এবং মেডিকেল অর্থাৎ ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে তাদের সাফল্য আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে। এবং এই ধরনের যোগের ক্ষেত্রে মূলত দেখা যায় তারা 80% জাতক জাতিকা গবেষণামূলক পড়াশোনায় সাফল্য পান। আজ অতিগণ্ড যোগ, অতিগণ্ড যোগ অতীব অশুভ যোগ। এই যোগে জাতক জাতিকা জন্মগ্রহণ করলে তাদের জীবনে কিন্তু নানা রকম স্ট্রাগল আসে, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের কিন্তু পরিশ্রম করতে হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের জীবনে সাফল্যের জন্য কিন্তু নানাবিধ কিন্তু তাদের কঠোর পরিশ্রমও করতে হয়, সেটা এডুকেশনের দিক থেকেই হোক বা কর্মজীবনের দিক থেকেই হোক। এবং তাদের জীবনে কিন্তু বিশেষ করে অতিগণ্ড যোগে জাতক জাতিকাদের দেখা যায় তাদের দাম্পত্য জীবনে নানারকম সমস্যা আসে। আজকের উপাচারে আসব। আজ যেহেতু বিশেষ পুজো, আপনারা জানেন যে নবরাত্রির অষ্টম রাত্রি হচ্ছে আজকে, এবং ওই অষ্টম রাত্রিতে পুজো হয় দেবী অন্নপূর্ণার। কি করণীয়? একটি তাম্রপাত্রে আতপ চাল কোনো ব্রাহ্মণকে দান করবেন। তাম্রপাত্রে আতপ চাল কোনো ব্রাহ্মণকে অবশ্যই দান করবেন, কারণ অন্ন দান করা কিন্তু শুভ আজ দিন, ফল দান করা শুভ। দুস্থ মানুষকে অন্ন বা ফল দান করুন আজকের দিন, আপনার সর্বক্ষেত্রে সাফল্য আসবে। আজকের দিনটি আপনি আপনার বিশেষ করে যে ঘরে রান্না হয় সে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অন্নের দেবী অন্নপূর্ণার যদি ছবি থাকে আজকে প্রতিষ্ঠা করতে পারেন ঘরে গৃহে, সেক্ষেত্রে শুভ হবে। এবং সকালবেলায় আপনারা কিন্তু আপনার যে রান্নাঘর, সেই রান্নাঘর পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে তারপরে আপনার রান্নাবান্না করুন, খুব ভালো হবে আজকের দিন। আর কোনো ঘরে কোনো এঁটো কাটা রাখবেন না আজকের দিন, অবশ্যই তাতে কিন্তু কোনো বিশেষ করে গৃহের কোনো সাফল্য আসে না। তার পাশাপাশি একটি ঘটে, তাম্র ঘটের মধ্যে 8 প্রকারের শস্য, ধান, গম, যব, তারপর ছোলা, মটর, এই ধরনের 8 প্রকারের শস্য একটি ঘটের মধ্যে রেখে, ছোট্ট একটি ঘটের মধ্যে রেখে তাতে আপনি শ্বেত চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং এটি সাদা চেলি কাপড়ে মুড়ে গৃহের বিশেষ করে যাদের মানে বাড়ি আছে বা যদি ঈশান কোণ ফাঁকা থাকে সেখানে মাটিতে পুঁতে দেবেন। আর যদি সম্ভব না হয় ঘরের কোনো ঈশান কোণে আপনি রেখে দেবেন, সারা বছরের জন্য রেখে দেবেন। এবং সেই ঘরটি কাছাকাছি কোনো যেখানে পুজো হচ্ছে অন্নপূর্ণা পুজো, সেখানে গিয়ে আপনি সংকল্প আপনার নাম গোত্র দিয়ে করিয়ে নেবেন। আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নেবেন একটি তাম্র ঘট, এবং সেই ঘটের মধ্যে 8 প্রকারের শস্য রেখে এবং সাদা চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে সাদা চেলিতে মুড়ে আপনি আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নিয়ে গৃহে, যে গৃহে করবে সেই গৃহের প্রত্যেকের নাম গোত্র দিয়ে করবেন। ধরুন স্বামী স্ত্রী সন্তান আছে, তিনজনের নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নিয়ে আপনার ঈশান কোণে মাটিতে পুঁতে দেবেন বা ঈশান কোণে ঘরে রেখে দেবেন, দারুণ সাফল্য আসবে। একটি সাদা চেলিতে আপনার মনস্কামনা লিখবেন, একটি শ্বেত চন্দন দ্বারা লিখবেন, শ্বেত চন্দন দ্বারা আপনার মনস্কামনা একটি লিখবেন, কর্মের সাফল্য বা বিদ্যাক্ষেত্রে সাফল্য, ব্যবসার উন্নতি সাফল্য লিখে আপনি দেবী অন্নপূর্ণার পুজোর সময় সেইখানে আপনি আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নিয়ে কোনো প্রবাহমান জলে, নদীতে হতে পারে, যেখানে হোক, আপনি ভাসিয়ে দেবেন। দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে, অবশ্যই হবে। অর্থাৎ দুস্থদের দান করা অবশ্যই শুভ। ব্রাহ্মণকে একটি তাম্রপাত্রের চাল দান করবেন এবং তার পাশাপাশি একটি সাদা জবা ফুল, সাদা জবা ফুল লাল চন্দন দিয়ে মা দেবী অন্নপূর্ণার চরণে নিবেদন করবেন, অবশ্যই সাফল্য পাবেন। আসবো পরবর্তী প্রোগ্রামে, অর্থাৎ দেবীর শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়েও বলবো।
একদম নিশ্চয়ই। আজকে তো অবশ্যই রাশিফল দিয়ে প্রত্যেক দিনের মতো যেমনটা শুরু হয় ভাগ্যবার্তা অনুষ্ঠান আজও রয়েছে, এবং পাশাপাশি রয়েছে উপচার, যেটা নিয়ে দাদা বেশ কিছুটা সময় বলছিলেন। এবার আজ যেহেতু অন্নপূর্ণা মায়ের পুজো, তাই মা অন্নপূর্ণার শাস্ত্রীয় ব্যাখ্যা সেটাও জানবো। তবে তার আগে একটু বলে রাখি পণ্ডিতজিকে কোথায় কবে আপনারা পাচ্ছেন। প্রত্যেক রবি বুধ শুক্র বারাসাত চেম্বারে পাবেন, গড়িয়াহাট পাচ্ছেন প্রতি সোমবার, মঙ্গলবার হাতিবাগান, বৃহস্পতিবার বেহালা। আর আগামী এপ্রিলের যে ডেটগুলো রয়েছে তার ভিতরে 8 তারিখ মেচেদা থাকবেন, 9 তারিখ দক্ষিণেশ্বর, 17 তারিখ বর্ধমান, 20 এপ্রিল, 20 তারিখ এপ্রিলের আসানসোল এবং দুর্গাপুর, দু জায়গাতেই চেম্বার রয়েছে। অবশ্যই যোগাযোগ করুন, যোগাযোগ নাম্বারে television স্ক্রিনে দেওয়া রয়েছে। আসবো পণ্ডিতজি আপনার কাছে।
আচ্ছা, আজকে শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়ে বলবো দেবীর।
হুম হুম
আজ অন্নপূর্ণার শাস্ত্রীয় ব্যাখ্যা। আজ দেবী অন্নপূর্ণার পুজো। আজকের এই বিশেষ পর্বে দেবী অন্নপূর্ণার রূপ ও তার শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তিথি মেনে চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে অন্নপূর্ণার পুজো করা হয়। সাধারণত কালী বা জগদ্ধাত্রী পুজোর মতোই যতই তান্ত্রিক মতে এই পুজো হয়ে থাকে।
শাস্ত্রমতে দেবী অন্নপূর্ণা মূলত দ্বিভুজা, আবার চতুর্ভুজা রূপেও কোথাও কোথাও তার পুজো হয় এবং দেবীর গায়ের রং উজ্জ্বল গৌরবর্ণ। দেবীর বাম হাতে সোনার অন্নপাত্র, ডান হাতে চামচ বা হাতা, মাথায় বিরাজিত অর্ধচন্দ্র। তিনি ক্ষুধার্ত মহাদেবকে অন্নদান করছেন স্মিত হাস্যে। তার এক পাশে শ্রী ও অন্য পাশে ভূমি। এই হলো দেবীর শাস্ত্রে উল্লেখিত রূপ। আবার দেবীকে একা শান্ত এবং সৌম্য রূপেও পদ্মাসনে বিরাজিতা রূপে দেখা যায়। সনাতন ধর্মে দেবী অন্নপূর্ণার আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। অন্নদা মঙ্গল কাব্য রচিত হয়েছে দেবীর মহিমা কীর্তন করে। আবার প্রাচীন তন্ত্রসার গ্রন্থে দেবীর পূজা পদ্ধতি রয়েছে। দেবী অন্নপূর্ণা সম্পর্কে অনেকে মনে করেন যে তিনি গ্রিক ও রোমান দেবীর অন্ননার রূপান্তর। প্রাচীন রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ থেকে দেবীর যে মূর্তি পাওয়া যায় তাতে তার বাম হাতে শিঙ্গা আর ডান হাতে তুলাদণ্ড। যদিও এই মতবাদ যুক্তিগ্রাহ্য নয়, কারণ দেবী অন্নপূর্ণা হাজার হাজার বছর থেকেই সনাতন ধর্মে পূজিত হয়ে আসছেন। তিনি শস্যের দেবীরূপে প্রাচীন হরপ্পায় সভ্যতা পূজিতা ছিলেন। আবার গ্রাম বাংলার তিনি লৌকিক দেবী। ভালো ফসল পাওয়ার জন্য এবং সংসারে সচ্ছলতার প্রার্থনা করে বঙ্গদেশে সাধারণ মানুষ অন্নপূর্ণার পুজো করেন অঘ্রাণ মাসের নবান্নের সময়। এটি প্রাচীন পুজো বা পরবর্তীকালে কাশীতে অনুপ্রবেশ করেছিল প্রবাসী বাঙালিদের মাধ্যমে। তীর্থক্ষেত্র কাশীতে দেবী অন্নপূর্ণার বিখ্যাত মন্দির রয়েছে। সেখানে প্রতি বছর ধুমধাম করে অন্নপূর্ণার পুজো হয়ে থাকে। এই মন্দিরে অন্নকূট উৎসবও বিখ্যাত। দেবী অন্নপূর্ণাকে প্রণাম জানিয়ে আজকের পর্বে শেষ করলাম। আমার গৃহমন্দির অর্থাৎ সর্বমঙ্গলার মায়ের মন্দিরও আজকে পুজো হবে। আপনারা live অনুষ্ঠান দেখতে পাবেন আমার অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুকও দেখতে পাবেন। ভৃগুশ্রী জাতক ফেসবুক চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পুরো live পুজোটাই কিন্তু দেখতে পাবেন। পুজো শুরু হবে মোটামুটি সকাল 9টার পর থেকে এবং বিকেল পর্যন্ত থাকবে। কারণ পুজো পদ্ধতি, মা সর্বমঙ্গলার পুজো, হোম যজ্ঞ, বিশেষ অনুষ্ঠান থাকবে। এবং আমার এই পুজোতে আমিও বহু মানুষকে অন্নদান করার চেষ্টা করব। কারণ অন্নপূর্ণা পুজোর একটাই মাহাত্ম্য, অন্নদান করো।
অতএব যারা অতিথি আসবেন তারা তো মানে প্রসাদ, ভোগের প্রসাদ তো পাবেনই, প্লাস আমার লোকজনও থাকে রাস্তায়, মেন রাস্তার উপর যেখানে আমার চেম্বার, সেখানে বহু মানুষকে ডেকে ডেকে ভোগ দেওয়া হয়।
ভোগের প্রসাদ পাবেনই। বাহ,
কারণ এই দিনটা আমি কিন্তু এইভাবেই পালন করে থাকি। আর বিশেষ করে আপনারাও আমার এই উপাচারের মাধ্যমে পালন করতে পারেন এবং যারা আপনারা কাছাকাছি আছেন তা আসতেও পারেন।
নিশ্চয়ই 100 বার। আর ইউটিউব তো থাকলেও যারা আসতে পারছেন না ওখানেই দেখতে পাবেন।
হ্যাঁ, প্রসাদে, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ আসতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই।
আজ আর হাতে সময় নেই দাদা, থামতে হবে।
যাই হোক,
ধন্যবাদ আপনাকে জানাই, ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদেরকে।
নমস্কার।
নমস্কার।